আপনার ব্লু কালার, ডার্ক ব্লু, একবারে র কালারের প্যান্ট দেখছেন, export quality hundred percent export. এগুলা প্রত্যেকটা প্যান্ট স্টিচ একদম সুপার স্টিচ। তাও আবার আমার কাছে আছে হিউজ পরিমাণ মাল আছে, অনেক কালেকশন আছে।
জি,
আপনি যেমন চান, একটু ন্যারো টাইপের নিলে ন্যারো, লুজ, এটার একটা আছে হালকা শেডের মধ্যে। তারপর আপনার যে সিক্স পকেটের যে এগুলোও দেখতে পারেন, হ্যাঁ, এগুলোর মধ্যে এগুলোর মধ্যে প্রায় দশটা পনেরোটা কালার আছে,
পিওর ব্ল্যাক এর মধ্যে সেরা কালেকশন আছে, দেখতে পাচ্ছেন।
একবারে ব্ল্যাক। এই ধরনের কিছু কালেকশন আছে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় বিভিন্ন ধরনের জিন্স প্যান্টের কালেকশন দেখার জন্য। আপনারা এই দোকানের বিভিন্ন ধরনের জিন্স প্যান্টের কালেকশন দেখতে পাচ্ছেন। আর এই দোকানটি হচ্ছে ওকে সেভেন। তো চলুন এই দোকানের কালেকশনগুলি দেখে আসি। আর এই দোকানের কালেকশনগুলি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ফরিদ ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই, আপনি যে ঈদ উপলক্ষে যে অফারটা দিচ্ছেন জিন্স প্যান্টের উপর, এই অফারগুলি যদি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে একটু শেয়ার করতেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি কিছু দেখাচ্ছি। আমি আগে কিছু কালেকশন দেখাচ্ছি আপনাকে প্যান্টের।
জি
যেমন ধরেন এই যে এই ধরনের কিছু আরো ভালো কিছু কালেকশন আছে, যেমন ধরেন এই একটা আরো আছে দেখাচ্ছি।
জি,
হ্যাঁ, তারপর আপনার ব্লু কালার, ডার্ক ব্লু, একবারে র কালারের প্যান্ট দেখছেন, অনেক সুন্দর সুন্দর প্যান্ট আছে আমাদের কাছে। এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে একটু ভালো মানের, যেগুলো চায় অনেক কাস্টমার না এক্সপোর্ট, হ্যাঁ export quality hundred percent export, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো কি স্টিচ?
হ্যাঁ, স্টিচ তো অবশ্যই, প্রত্যেকটা প্যান্ট স্টিচ একদম সুপার স্টিচ। তাও আবার
জি, কি কি সাইজ অ্যাভেলেবেল আছে ভাইয়া?
সাইজ আঠাশ থেকে আপনার ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ কোনো সমস্যা না, সাইজ সাইজ কোনো সমস্যা না।
মানে সাইজে কোনো সমস্যা নেই?
জাস্ট আপনি কালার পছন্দ করলে যে কোনো সাইজ আপনি আপনাকে বললে আমি আপনাকে সংগ্রহ করে দিয়ে দেবো।
জি
আমার কাছে আছে হিউজ পরিমাণ মাল আছে, অনেক কালেকশন আছে।
জি
আপনি যেমন চান, একটু ন্যারো টাইপের নিলে ন্যারো, লুজ, তারপর যেমন চান, হ্যাঁ ন্যারো, সেমি ন্যারো সব সব রকমের আছে।
জি, ন্যারো, সেমি ন্যারো, লুজ সবকিছু আছে।
শুধু আপনার কালার তো হিউজ পরিমাণ আছে, আপনি এইখান থেকে দেখতে পারেন যে এই পাশ থেকে হিউজ পরিমাণ মাল আছে। তারপর আবার যে এখানে আছে, আর আমাদের এক্সট্রা গোডাউনে তো আছেই।
জি
আপনারা ঈদ উপলক্ষে অফার আছে, যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করেন, ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আমাদের ফোন নাম্বার আছে, যোগাযোগ করেন।
জি
আপনি হোলসেল নিতে চাইলে হোলসেল দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
জি ভিউয়ার্স, আমরা কিছু কালেকশন দেখছি এখানে।
হ্যাঁ, এগুলো দেখেন ডার্টি কালারের মধ্যে খুব সুন্দর একটা প্যান্ট।
কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা jeans. জি,
আপনার ব্লু কালারের মধ্যে যেমন ধরেন আপনার অ্যাশ কালারের মধ্যে এই একটা প্যান্ট দেখেন, নেট ডেনিমের অ্যাশের মধ্যে মানে এগুলো পরলে অসাম লাগে, খুবই দারুণ একটা প্যান্ট।
অ্যাশের মধ্যে। জি
এখানে কালেকশন তো অনেক আছে, সব তো আর দেখানো যায় না দশ পাঁচ মিনিটের ভিডিও। তো আপনি ইচ্ছা করলে আমাদের দোকানে আসতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে আমি আপনাকে
জি এমনি তো ভাই কেউ যদি চায় হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ ইমো সব দেওয়া আছে, নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করলে আমরা আরো কিছু কালেকশন দেখাতে পারবো।
জি জি, এটা ব্ল্যাক এর মধ্যে।
এটা ব্ল্যাক অ্যাশের মধ্যে, আবার একদম ব্ল্যাক আছে, একদম ব্ল্যাকের মধ্যে কিছু কালেকশন আছে, সে একদম ব্ল্যাক এবং কি সুপার স্টিচের।
জি,
হ্যাঁ দেখছেন, একবার স্টিচ, একবার স্টিচ, একদম রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে, কালার কাপড়ের জন্য একদম গ্যারান্টি।
স্টিচ। জি
এখানে বুট কাট, ন্যারো কাট, যেই কোনো প্যান্ট লাগে আপনি নিতে পারেন আমাদের কাছে।
জি, লাইট ব্লু তো দেখা যাচ্ছে।
হ্যাঁ লাইট ব্লু আছে, লাইট ব্লু হচ্ছে এই যে একটা ব্লু, লাইট ব্লু, এটা জ্যাক এন্ড জোন্সের ভালো ব্র্যান্ডের প্যান্ট, তাও একবারে ইনটেক, একবার অরিজিনাল জিনিস, কোনো ভেজাল নেই, একবারে hundred hundred percent export হইতে হবে।
জি, মানে original hundred percent export quality.
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি জিনিস একবারে জিনিস,
এমনি ভাই অনেকে বলে যে নেওয়ার পর ধুলে রং উঠে, সেই গ্যারান্টি কি দিচ্ছেন?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে থাকবে, আপনার নিঃসন্দেহে নেবেন। এক্সপোর্টের প্যান্ট হচ্ছে আপনার মানুষ পরেই কালার এবং কি কোয়ালিটির জন্য, এটা পরে আরাম হয়, কালার নষ্ট হয় না, এরকমই তো, কালার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, একবার নিশ্চিত নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি, মানে কালার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
তারপর আপনি যদি ইচ্ছে তো ডার্কের মধ্যে নেন, ডিপ ব্লু মধ্যেও আছে, বা এই ধরনের কালার আছে, এই যে এটার একটা আছে হালকা শেডের মধ্যে, দেখছেন?
জি, শেডের মধ্যে না?
হ্যাঁ এটা আবার হালকা শেড হবে ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর প্যান্ট। এগুলো যখন আপনার মনে করেন নিবেন, একবার নিলে আপনার বিশ্বাস হবে যে আসলে আমরা কথা কাজে মিল আছে, কথা কাজে কোনো ভেজাল নেই, বুঝছেন?
জি, বিভিন্ন ধরনের সাইজ এবং narrow, semi narrow এবং জি
কথা কাজে মিল থাকবে ইনশাল্লাহ। size size colour কোনো সমস্যা না, আপনি যেই কোনো সাইজ লাগে, আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত, বিয়াল্লিশ পর্যন্ত, পঁয়তাল্লিশ পর্যন্ত কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, আপনি চাইলেই পাবেন,
জি। আর যেহেতু এক্সপোর্টের প্রোডাক্ট সেহেতু আপনার বিভিন্ন ধরনের সাইজ অ্যাভেলেবেল থাকবেই, মানে বিগ সাইজ থাকবেই।
অবশ্যই অ্যাভেলেবেল আছে। না আমাদের কাছে প্রোডাক্ট কিন্তু কম নেই, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, শুধু আমাদের দোকানে না, আমাদের গোডাউনও আছে।
জি
আপনি চাইলে আপনি যে কোনো জায়গা থেকে আমি আপনি বললে আমি সাইজ দিয়ে দিব আপনাকে, সমস্যা নেই। শুধু আপনার সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করেন, বা যদি কারো পাইকারি লাগে, খুচরা লাগে, যেভাবে হোক নিতে পারবেন।
জি, মানে আপনারা পাইকারিও সেল করে থাকেন।
হ্যাঁ অবশ্যই পাইকারি নিলে অবশ্যই কিছুটা ডিসকাউন্ট তো অবশ্যই করে দেবে, আর খুচরা নিলে আমরা একটা প্রাইস দিয়ে দিচ্ছি ঈদ উপলক্ষে, সেটা যদি হয় তাহলে আপনারা অবশ্যই মানে কালেকশনের তুলনায় আপনি দাম কম, একবারে সস্তা দাম পাইতেছেন, একবারে সস্তা দাম, একবারে সুন্দর কাপড়, একবারে সুন্দর এবং stitch, হ্যাঁ hundred percent Stitch.
জি জি, কাপড়টা কিন্তু অনেক সুন্দর কাপড়। জি, এবং stitch, hundred percent stitch. আর ভাই যে প্রোডাক্ট গুলো দেখাচ্ছেন এটার প্রাইসটা কত দিচ্ছেন?
হ্যাঁ এটা এক্সপোর্টের যেগুলো দেখেছি এগুলো প্রত্যেকটা আপনার জন্য মানে অফার দিছে মাত্র চারশো পঞ্চাশ টাকা অনলি, অনলি চারশো পঞ্চাশ টাকা, এটা অফার ঈদ পর্যন্ত।
অফার মূল্যটা কত দিচ্ছেন? চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন। জি
তাও এটা আবার, হ্যাঁ এটা আপনার জন্য ঈদ পর্যন্ত, ঈদের পরে হচ্ছে আবার যদি একটু পারে প্রাইস বাড়তে পারে, এখন ঈদ উপলক্ষে একটা প্রাইস দেওয়া হয়েছে সবার জন্য আর কি, চারশো পঞ্চাশ টাকা অনলি।
জি, মানে আমার চ্যানেলের ভিউয়ারদের জন্য আপনারা চারশো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
হ্যাঁ এটা শুধু আপনার জন্য না, আপনি ফার্স্ট টাইম আপনাকে আমরা ভাইরা আসছেন তো ওই হিসাবে আমি আপনাকে দিচ্ছি আপনি অফার চারশো পঞ্চাশ।
জি, এমনি ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় তো ডেলিভারি করে থাকেন।
বাংলাদেশে যেই কোনো প্রান্তে বলবেন আপনারা আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই, হোলসেল এমনকি খুচরা।
জি
শুধু আপনার ঠিকানা দিয়ে দিবেন, আর মোবাইল নাম্বার যা যা দেওয়ার থাকে দিয়ে দিবেন।
জি ভিউয়ার্স, আপনার ভিডিওটি স্ক্রিনে আপনারা নাম্বারটি পেয়ে যাবেন। এই দোকানে আপনারা সরাসরি এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, আমার কিছু কিন্তু আরো কিছু কালেকশন আছে, যেমন মনে করেন আপনার কিছু জগার্স প্যান্ট আছে।
জি
হ্যাঁ, এগুলো জগার্স, এটা আবার অফার নাই, এটা আবার একটু আলাদা জিনিস।
জি
এগুলোর মধ্যে হিউজ আরো কালার আছে, যদি বলে আমি আপনি দেখাচ্ছি।
হ্যাঁ, একটু যদি কালারগুলো দেখাতেন ভাইয়া।
হ্যাঁ, কালার দেখে দিচ্ছি, কালার অনেক আছে। এই যেমন এই একটা জলপাই কালার, অলিভ কালার, এই এক এই একটা biscuit colour, brown colour.
জি, অলিভ আছে, ব্ল্যাক আছে, brown colour আর biscuit colour আছে।
হ্যাঁ, তারপর আপনার যে সিক্স পকেটের যে এগুলো দেখতে পারেন। হ্যাঁ, এগুলোর মধ্যে এগুলোর মধ্যে প্রায় দশটা পনেরোটা কালার আছে, খুবই ভালো মানের।
জি, মানে মোবাইল প্যান্ট, এগুলো স্টিচ।
এগুলো স্টিচ, হ্যাঁ মোবাইল প্যান্ট স্টিচ, সবগুলো স্টিচ, এইগুলো স্টিচ, সুপার স্টিচ। স্টিচ ছাড়া আমাদের কাছে প্যান্ট নাই, স্টিচ ছাড়া খুব কম, স্টিচই বেশি।
জি
তাও যদি অনেকে আসে না স্টিচ ছাড়া পড়তে চায়, তাও দেওয়া যাবে, সমস্যা নাই, স্টিচ ছাড়াও আছে।
জি
আর এগুলোর আরো কিছু কালার আছে এই পাশে, যেখানে অনেক কালার আছে,
জি ভিউয়ার্স, আপনি এখানে হিউজ পরিমাণের কালার দেখতে পাচ্ছেন।
যে কোনো কালার সাইজ অ্যাভেলেবেল আছে, মালও অ্যাভেলেবেল আছে।
আপনারা যেই কালারই চান আপনারা সাইজ অ্যাভেলেবেল উল্লেখ করে ভিডিওটি স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলে আপনারা এই কালারগুলি পেয়ে যাবেন। ভাই, এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
ওগুলোর প্রাইস হচ্ছে, ঠিক আছে, আপনার জন্য একটা অফার প্রাইস দিয়ে দিই, ওটা আপনার ফাইভ ফিফটি করে আপনি একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি।
ফাইভ ফিফটিতে দিয়ে দিচ্ছেন এই মোবাইল প্যান্টগুলো,
হ্যাঁ, একবারে এগুলা বিক্রি আছে সেভেন হান্ড্রেড এইট হান্ড্রেড, তারপর আমি আপনার আপনার জন্য এটা অফার দিয়ে দিলাম একটা ফাইভ ফিফটি করে দিলাম।
ফাইভ ফিফটিতে দিয়ে দিচ্ছেন।
এই যে ব্ল্যাক কালার আছে, এই বিভিন্ন রকমের কালার আছে এগুলো।
জি
তারপর আমার যদি শুধু অফারের তা না, আমার কাছে চায়না, ইন্ডিয়ান, থাই কোয়ালিটির যদি কিছু প্যান্ট চান ওই রকম আছে। যেমন ধরেন
জি, কিছু যদি ভাই মানে প্রিমিয়াম কোয়ালিটির কিছু কালেকশন দেখাতেন।
অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটি আছে, সেটাই বলতেছিলাম আপনাকে। শুধু ওগুলোই না, প্রিমিয়াম কোয়ালিটির কিছু কালেকশন আছে, যেমন ধরেন আপনি এই ধরনের কিছু কালেকশন আরো আছে, বাট এটা যে দিতেছি তা না, আরো হিউজ পরিমাণ কিছু কালেকশন আছে।
জি,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান।
ইন্ডিয়ান কালেকশন এগুলা।
এই যে একটা প্যান্ট দেখেন, দেখছেন কত সুন্দর একটা প্যান্ট।
জি
এগুলো কিন্তু মনে করেন আপনার কোয়ালিটি জিনিস, একটু ভালো জিনিস চাইলে যেগুলো একটু দামি মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি চায় না অনেকে ঈদের উপলক্ষে ওগুলা।
জি
তো আরো আছে কিছু একদম ব্ল্যাক ডায়মন্ডের একটা কিছু কালেকশন আছে, যেমন ধরেন আপনার
জি, আসলে এই দোকানে হিউজ পরিমাণে কালেকশন আছে।
কালেকশন অনেক আছে, সারাদিন দেখালেও শেষ হবে না, বুঝছেন, দেখানোর কোনো শেষ নেই।
জি
মানে আমি কিছু কিছু দেখাইতেছি যেগুলা দেখানোর মতো আর কি, কোন রকম। আর আপনারা ইচ্ছা করলে আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আরো কিছু কালেকশন দেখাইতে পারবো। যদি আপনারা একবারে ব্ল্যাক দেখেন, একবারে স্টিচ, বুঝছেন, একবারে ম্যাট কালো, কালোর মধ্যে না
জি, এটা পিওর ব্ল্যাক এর মধ্যে। জি জি, আসলে এরকম ডিপ কালো কিন্তু খুব সচরাচর কম পাওয়া যায়।
কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু একবারে অরিজিনাল চায়না প্যান্ট।
জি, এবং কাপড়টা কিন্তু একটু গ্লসি টাইপের কাপড়।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, এই কাপড়টা কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর এটা প্যান্ট।
জি
এরকম আরো অনেক কালেকশন আছে কালোর মধ্যে বা অন্য অন্য কালার, বা একটু স্টাইলিশ যদি নিতে চান, ছেঁড়া টেরা এরকম ডিজাইনের মধ্যে চান তাও আছে ডিজাইনের মধ্যে।
জি, তাহলে একটু যদি স্টাইলিশ গুলো দেখাতেন কয়েকটা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এক ভিডিওর মাধ্যমে এত কালেকশন দেখানো সম্ভব না, তাও আমি যতটুকু সম্ভব ততটুকু কালেকশন দেখানোর চেষ্টা করছি। তবে এছাড়াও আপনার বিভিন্ন ধরনের কালেকশন অ্যাভেলেবেল আছে। আপনার হোয়াটসঅ্যাপ বা ইমোতে কথা বললে আপনার ওনাকে কালেকশনগুলো দেখাতে পারবে। আপনি চাইলে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখেও এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন।
এই দেখেন, এই যে এই ধরনের কিছু কালেকশন আছে।
এখানে কিছু ছেঁড়া কালেকশন আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ইন্ডিয়ান, হ্যাঁ এটা ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান কালেকশন। জি
দেখেন কোয়ালিটিটা দেখছেন, হেভি একটা জিনিস, মানে আপনার পরলে একদম অসাম লাগবে।
বাহ, অনেক সুন্দর এটা। জি ভাই, এই প্রিমিয়ার কালেকশনগুলি প্যান্টগুলো কত করে দিচ্ছেন?
প্রিমিয়াম গুলো আপনার আহ বারোশো থেকে শুরু, বারোশো, পনেরোশো, আঠারোশো এরকম, মানে এরকম।
মানে এক একটার প্রাইস এক এক রকম।
হ্যাঁ হ্যাঁ এক একটা সপ্তাহের এক প্রাইজের না, এখানে বিভিন্ন প্রাইজের আছে।
জি ভিউয়ার্স, আপনাদের যেটা পছন্দ এটা যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনশট পাঠান, সেক্ষেত্রে আপনার প্রাইসটি জানতে পারবেন কোনটার প্রাইস কত।
যেমন হ্যাঁ হ্যাঁ, আর এগুলোর মধ্যে যদি আরো কিছু লাগে আপনি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, সমস্যা নেই। কালার আছে, অনেক কালার আছে, দেওয়া যাবে।
জি ভিউয়ার্স, এই দোকানে প্যান্টের কালেকশন ছাড়াও কিছু কম্বোর কালেকশন অ্যাভেলেবেল আছে। এখানে আপনার একটা কম্বো দেখতে পাচ্ছেন।
যেমন কম্বো এখানে দেখতে পাচ্ছেন, শার্ট এন্ড প্যান্ট মিক্স করা, এটা এগুলা কালার আছে।
জি এগুলো ভাই কি কি কালার অ্যাভেলেবেল আছে?
এগুলা কালার আছে আপনার দুইটা কালার আছে আপাতত, আরো কালার দেওয়া যাবে, প্রায় আট দশটা কালার আমাদের ইয়া স্টক আছে। এখন দেখেন এটা কালার, হ্যাঁ এটা অলিভ কালার, এটা অ্যাশ কালার, আরো আরো এটা প্যান্ট সহ, সবটাই প্যান্ট সহ।
জি একটু হালকা অলিভ কালারের মধ্যে। জি এটাও তো ফুল প্যান্ট সহ।
এই যে দেখছেন এইরকম হবে ট্রাউজার।
জি এগুলার প্রাইস কত দিচ্ছেন ভাই কম্বোগুলার?
কম্বো প্রাইসটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হ্যাঁ এটা হচ্ছে কম্বো প্রাইস।
হাজার পঞ্চাশ টাকা। জি
এটার সাথে আপনার ট্রাউজার পাবেন, প্যান্ট পাবেন, হ্যাঁ
প্যান্ট ট্রাউজার। জি আসলে এগুলো কিন্তু এখন অনেক চলছে এগুলা।
সাইজ বাই সাইজ আছে, অনেক ইয়ে আছে, এগুলা কালারও আছে। আপনি যদি বলেন কালার চান না আমি দেখাইতে পারবো, সব তো আর দেখানো সম্ভব না একসাথে, এই জন্য দেখাইতেছি না।
জি বুঝতে পেরেছি ভাই, ধন্যবাদ ভাই আপনার এই সুন্দর কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
না, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। দোকানটির যোগাযোগের ঠিকানা এবং ফোন নাম্বার আপনার ভিডিওটি স্ক্রিনে পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। ধন্যবাদ।